আরে ভাই আপনি এসব আলোচনা করছেন, আরে মরার পরে যে কবরে আযাব হবে দেখে কে এসেছে বলেন তো? মরার পরে যে জান্নাত আছে জাহান্নাম আছে কে মরার পরে দেখে এসে বলে গেছে? ভাই এমন প্রশ্ন করা হয় কি হয় না? অনেক মানুষ আরে মরার পরে কি হবে কে দেখে এসেছে, কবর আযাব হবে কে দেখে এসেছে, তুমি কবর আযাব দেখেছো? বা এরকম প্রশ্ন করা হয় কি হয় না? আমি একদিন আলোচনা করছি, আলোচনার শেষে একজন তরুণ যুবক ছেলে উঠে দাঁড়িয়ে আমাকে বলছে, রুহুল আমিন ভাই আপনার আলোচনা শুনতে খুব ভালো লেগেছে, তবে আমার একটা সমস্যা। কি সমস্যা? ও বলছে যে মানুষ মারা গেলে যে কবরে দেওয়া হয় আর কবরে যে আযাব হয়, এই কবরের আযাবকে আমি বিশ্বাস করি না। আমি রিজন, কারণ কি? উনি তখন বলছেন যে আমি ছোট অবস্থায় হুজুরদের বক্তব্য শুনেছি, হুজুরা বারবার বলে কবরে নাকি এত শাস্তি দেওয়া হয়, একটা সাপ থাকে তার 70 খানা মাথা, একবার ছোবল মারবে একদম 70 বছর যন্ত্রণা ব্যথা ভোগ করতে থাকে। তো হুজুররা অনেক কবরে আযাবের হাদিস বলেছে। আমার ছোট থেকেই শখ যে কবরে আযাব দেখব, আজ পর্যন্ত চেষ্টা করছি দেখতে পাই নাই। আজ কিভাবে চেষ্টা করলে? ও বলছে যে আমাদের যে গ্রামে আমার বাড়ি, ওই গ্রামে একটা ফুটবলের ময়দান আছে, তার পাশে আছে একটা বড় কবরস্থান, অনেক পুরাতন। তো আমরা ফুটবল খেলি, আর যখন জোরে বলটাকে কেউ মেরে দেয় কবরের মধ্যে পড়ে যায়। আর আমাদের বন্ধু যারা আছে এত ভীতু, কেউ ভয়ে কবরে নামতে চায় না, কিন্তু আমি প্রত্যেকবারই নামি কবরে, আমার ভয় লাগে না, কারণ আমি কবরে আযাব দেখবো, আমি কবরে আযাব দেখতে চাই। তো আমি সঙ্গে সঙ্গে প্রত্যেকবার গিয়ে ওই কবরের মধ্যে নামি, নেমে দেখি পিঁপড়া টিপড়া আছে, কিন্তু আমি তাকিয়ে তাকিয়ে দেখি কই কবরে আযাব তো নাই, কবরে আযাব তো আমি একদিনও দেখতে পেলাম না। 10 থেকে 12 বছর ধরে ওই গোরস্থানকে আমি ফলো করেছি, আজ পর্যন্ত কোনো কবরে আমি আযাব দেখতে পাই নাই। অতএব রুহুল আমিন ভাই কবরে আযাবটাকে আমি বিশ্বাস করতে পারি না। ভাই এমন বিশ্বাস আছে না সবারই? আছে না ভাই? অধিকাংশ মানুষ তারা এটাকে বিশ্বাস করতে চায় না। কেন? দেখতে পাই নাই, তাই ট্রাই করেছে পারে নাই। ভাই আপনাদের মধ্যে কেউ স্বপ্ন দেখেন? স্বপ্ন ড্রিম কে কে দেখেন একটু হাত তোলেন তো। আরে হাত তোলেন ভাই, স্বপ্ন কারা কারা দেখেন? প্রায় আমরা সকলে দেখি না ভাইজান? আচ্ছা স্বপ্নের মধ্যে কখনো আপনারা মিষ্টি খেয়েছেন? হ্যাঁ, স্বপ্নের মধ্যে মিষ্টি খান? কোন সময় স্বপ্নে যখন মিষ্টি খেয়েছেন তো স্বপ্নের মিষ্টিটা কি টক, ঝাল, নোনতা? স্বপ্নে যে মিষ্টি খেয়েছেন কি সে টেস্ট কি? হ্যাঁ, স্বপ্নে কোনো খাবার খেয়েছেন? আচ্ছা স্বপ্নে যখন বিরিয়ানি খেয়েছিলেন বা যে কোনো খাবার, স্বপ্নে বিরিয়ানি কি খিচুড়ির মতো খেতে, না স্বপ্নের মিষ্টিটা খেতে টক ঝাল লবণ এমন কিছু? তা তো না। স্বপ্নে যদি মিষ্টিও খান সেটা মিষ্টি লাগবে, কাঁচা লঙ্কা খেলে ঝালই লাগবে, লাগে কি লাগে না কথা বলেন? আমাদেরকে বিজ্ঞান বলছে, আমাদেরকে স্কুলে বই শিখিয়েছে মানুষের জ্ঞান অর্জন করার 5টা মাধ্যম। এক, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা আর ত্বক। মানুষ জ্ঞান অর্জন করে 5টা ইন্দ্র দিয়ে। যেমন কোনো জিনিস দেখছি, দেখছি মানে চোখ দিয়ে দেখে একটা জ্ঞান অর্জন করলাম, এটা চোখের কাজ।
কানের কাজ কি? যে কানা দেখতে পায় না সে কি করবে? শুনে শুনে জ্ঞান অর্জন করবে। এখন কোন ফুলের কি গন্ধ এটাকে আপনি চোখ দিয়ে দেখে বুঝতে পারবেন? কান দিয়ে শুনে বুঝতে পারবেন না। কি করতে হবে? নাক লাগবে, নাসিকা এই শুকবেন, আপনি কোনটা কি সেন্ট এটা আপনি বলতে পারবেন। পারবেন কি পারবেন না? জিহ্বা দিয়ে স্বাদ নেয়, পুরো ঝাল লবণ টক এগুলো বুঝবেন। আর ত্বক দিয়ে মানুষ ব্যথা অনুভব করে, গরম বা ঠান্ডা, চিমটি কাটে লাগবে, লাগবে কি লাগবে না, কথা বলেন। তো বিজ্ঞান বা সায়েন্স আমাদেরকে বলছে জ্ঞান অর্জন করার পাঁচটা মাধ্যম, আর পাঁচটা মাধ্যম দিয়ে যা আমরা অনুভব করতে পারি না, যা আমরা টাচ করতে পারি না, অনুভব করতে পারছি না, সেগুলোকে বিশ্বাস করার দরকার নেই। আমার সাদা মনে সাদা প্রশ্ন, ভাই বলেন তো, স্বপ্নের মধ্যে যে মিষ্টিটা খেয়েছেন এখানে কি জিভ লেগেছে? স্বপ্নের মধ্যে মিষ্টি খেয়েছেন, জিভ লেগেছে? কারো লাগে কি বলেন না রে ভাই? আমি তো পাগল হয়ে গেলাম না, কথাই বলেন এরা। স্বপ্নের মধ্যে মিষ্টিতে কি আপনার জিভের কাজ হয় না? তো এই যে তারপরে আমি টেস্ট পাচ্ছি, জিভবিহীন একটা স্বাদ পাচ্ছি কি পাচ্ছি না? পাচ্ছি। এটা কোথা থেকে আসলো? আচ্ছা, মানুষ যখন তাকিয়ে আছে তখন তো দেখতে পাচ্ছে, তাই না ভাইজান? মানুষ তো তাকিয়ে আছে, দেখছে, চোখ বন্ধ করলে দেখা যায়, দেখা যায়। কিন্তু স্বপ্ন দেখছেন তো চোখ বন্ধ করেই। স্বপ্ন কিভাবে দেখেন? চোখ খুলে না দেখে বন্ধ করে? বন্ধ করে, একদম সেম রিয়েল লাইফের মতো। স্বপ্নের মধ্যে দেখছেন যে আপনি গাড়ি নিয়ে মোটরসাইকেল নিয়ে যাচ্ছেন, সঙ্গে সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর চিৎকার মারছেন, আপনার পা কেটে গেছে, রক্ত বের হচ্ছে, আপনি চিৎকার মারছেন বাঁচাও বাঁচাও করে। স্বপ্নের মধ্যে যদি পা কেটে যায়, ব্যথা আপনি পান কি পান না? যে ব্যথা পান সেটা রিয়েল লাইফের মতো বাস্তব ব্যথা কি ব্যথা নয়? ব্যথা, ঘুম ভেঙে যায়, তারপরে একটা ভয় কাজ করে কি করে না? করছে। তার মানে বোঝা গেল স্বপ্নের মধ্যে কেউ যদি অ্যাক্সিডেন্ট করে, কেউ যদি থাপ্পড় খায়, কাউকে যদি বাঘে তারে, কাউকে যদি মানে শয়তানে তারে, তারপরেও স্বপ্নের মধ্যে সেম ফিলিংস যেটা দুনিয়াবি জীবনে আপনি পাচ্ছেন। অনেক যুবক তো আছে, যদি দেখো তুমি যে তোমার গার্লফ্রেন্ড 14 ফেব্রুয়ারিতে গোলাপ ফুল নিয়ে চলে এসেছে, এসে বলছে I love you, কেমন লাগে? কেমন লাগে? ভালো লাগে না? স্বপ্নতে যা দেখেন রিয়েল লাইফে সেম ফিলিংস পান, চাই সেটা ভালো হোক চাই সেটা মন্দ হোক। আরে স্বপ্ন দেখতে দেখতে কতজনের দোষ শুদ্ধ হয়ে যায়, মানে এতটাই ফিলিংস এর মধ্যে ঢুকে পড়েছে, কত কি হয়ে যাচ্ছে। মানে আপনাকে বোঝানোর চেষ্টা করছি যে স্বপ্ন, ড্রিম, এটা এমন এক জগৎ যে জগতে চোখ ছাড়া দেখা যায়, জিভ ছাড়া স্বাদ নেওয়া যায়, ত্বক ছাড়া ব্যথা অনুভব করা যায়, কান ছাড়া স্বপ্নের মধ্যে আপনি শুনতে পান, নাক ছাড়া গন্ধ নিতে পারছেন। তো এই যে স্বপ্ন, এটা কোথা থেকে আসছে? এই জ্ঞান কোথাকার? এই জ্ঞান কোথা থেকে? আপনি এই পাঁচটা ইন্দ্রিয় বাদ দিয়ে আপনি তো জ্ঞান অর্জন করছেন। এখন আপনি ধরেন শুয়ে আছেন বিছানার মধ্যে, বিছানার উপরে ক্লান্ত হয়ে শুয়ে আছেন, আপনার স্ত্রী ওই খাটের উপরে বসে টিভিতে সিরিয়াল বা সিনেমা দেখছে, আর স্বপ্নের মধ্যে আপনি দেখছেন কেউ আপনাকে এসে পিটাচ্ছে, বা আপনি মোটরসাইকেল থেকে পড়ে গেছেন, আর চিৎকার মারছেন, অথবা একজন মা সে দেখছে স্বপ্নের মধ্যে তার সন্তান পুকুরে হাবুডুবু খাচ্ছে, মা চিৎকার মারছে বাঁচাও আমার ছেলেকে বাঁচাও। আর আমি যদি ওই মেয়েটার সামনে এভাবে দাঁড়িয়ে থাকি, আমি কি বুঝতে পারবো এখন এই মেয়েটা কষ্টের মধ্যে আছে?
কথা বলেন, ও যে এখন অ্যাক্সিডেন্ট করেছে তার শরীরের দিকে তাকালে বুঝতে পারবো? তার ছেলে যে অ্যাক্সিডেন্ট করেছে বা পানিতে হাবুডুবু খাচ্ছে, চিৎকার মারে ফাটিয়ে ফেলছে, দুঃখ পাচ্ছে, ভয় পাচ্ছে, আমি যদি তার শরীরের দিকে তাকাই, কম্পিউটার বা লেন্স দিয়ে যে গোটা শরীরটাকে ঢেকে দিই, তারপরে আমি বুঝতে পারবো? পারবো না। কেন? এখান থেকে বোঝা যায় যে স্বপ্নের যে জগৎ, বাজরাখি যে জগৎ, এই যে গায়েবী আনসিন যে জগৎ, এটার সঙ্গে কবরে আযাব সাদৃশ্য আছে। আপনি কবরে দেখছেন যে লাশ পড়ে আছে, হাড় পড়ে আছে, কিন্তু আযাব হচ্ছে, ওই হাড়ের দিকে তাকালে বুঝতে পারবেন না। যেমন একটা মানুষের শরীরের দিকে তাকালে আপনি সেই আযাব পাচ্ছে স্বপ্নের মধ্যে, এটা আপনি বুঝতে পারেন না। ওরা বিশ্বের কম্পিউটার সায়েন্সকে নিয়ে আসেন, সুপার কম্পিউটারকে নিয়ে আসেন, কেউ যদি বলে আমি স্বপ্ন বিশ্বাস করি না, বিজ্ঞানীকে যদি বলে আমি স্বপ্ন বিশ্বাস করি না, এখন আমি যে স্বপ্ন দেখলাম এই স্বপ্নটাকে মেমোরি কার্ড করে সেভ করে টিভিতে দেখাও, কারো বাপের ক্ষমতা আছে? পারবে? কথা বলেন। কিন্তু আমি স্বপ্নটা সম্পূর্ণ দেখেছি কি দেখি নাই? দেখেছি। এখান থেকে বোঝা যায় যে আপনি কবরের আযাবকে অবিশ্বাস করতে পারেন না। একজন বলছে, রুহুল আমিন ভাই, সে আদম আলাইহিস সালামের সময় থেকে মানুষ কত মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন মানুষ পৃথিবীতে এসেছে, মারা গেছে। আর হাদিসে আছে বিচারের দিন, কিয়ামতের দিন বিচার হবে, আসরের সময়তে বিচার শুরু হবে, মাগরিবের ওয়াক্তের মধ্যে বিচার কমপ্লিট হয়ে যাবে, মাত্র 2 থেকে 2.5 ঘন্টা, মাত্র 2.5 ঘন্টা। তো এত লক্ষ কোটি বিলিয়ন ট্রিলিয়ন মানুষের বিচার আল্লাহ কিভাবে করবে মাত্র 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে? ওই সময় যদি কোনো পাপী বান্দা যে জাহান্নামী আমল করেছে কিন্তু ভুল করে আল্লাহ যদি তাকে জান্নাতে ঢুকিয়ে দেয়, বা এরকম দুষ্ট প্রকৃতির মানুষ আছে না, যদি ভুল করে তাকে জান্নাতে ঢুকিয়ে দেয় আল্লাহ হিসাব করবে কি করে? ভাই বলেন তো, পৃথিবীতে একটা যন্ত্র পাওয়া যায়, দাম মাত্র 150 টাকা নেবে, নাম হচ্ছে থার্মোমিটার। থার্মোমিটার একটা যন্ত্র আছে না ভাইজান? কাচের টুকরা পারদ দেওয়া থাকে, কি দেখে মানুষের শরীরের তাপমাত্রা মাপে, বগলে বা মুখের মধ্যে ঢুকিয়ে দিবে, 1 মিনিট রাখার পরে ঝাড় দেবে, দেখে বলবে 108 ডিগ্রি তাপমাত্রা, মানে তোমার এখন খবর আছে। ডাক্তার দেখে বলে দেয় কি দেয় না? এখন আল্লাহ যদি কিয়ামতের মাঠে থার্মোমিটারের মতো কোন একটা যন্ত্র তৈরি করে, তুমি যে কত পাপ করেছো, কত পুণ্য করেছো, সব শরীরে লেগে আছে না নাই? চোখ দিয়ে খারাপ জিনিস দেখেছেন, শরীরের মধ্যে আছে, পা দিয়ে খারাপ জায়গায় গিয়েছেন, শরীরের মধ্যে আছে, হৃদয় দিয়ে খারাপ খারাপ চিন্তা করেছেন, কল্পনা করেছেন, শরীরের মধ্যে আছে, হারাম খেয়েছেন, শরীরের মধ্যে আছে, আছে না নাই? আল্লাহ কিয়ামতের মাঠে যদি থার্মোমিটারের মতো একটা যন্ত্র তৈরি করে দিয়ে তোমার মুখে বা পেছনে যদি ঢুকিয়ে দেয়, কমিট লাগবে? ওই যন্ত্র চলে আসতে পারে কি পারে না? যে তুই এত পার্সেন্ট পাপ করেছিস, এত পার্সেন্ট পুণ্য করেছিস, এতটা গুনাহ আছে, এতটা নেকি আছে। বা এটা সহজ না কঠিন? এটা খুবই সহজ আল্লাহর কাছে। দুনিয়াতে এত বড় যন্ত্র, ভূমিকম্প হচ্ছে, ব্যারোমিটার দিয়ে মেপে দিচ্ছে যে কত সাইকেল পর্যন্ত হয়েছে, ঝড় মাপা যন্ত্র আছে। আর আল্লাহ মনে হয় এতই দুর্বল যে বান্দা কত গুনাহ করেছে, কত পাপ করেছে, আল্লাহ এটা মানতে পারবে না। মানে আপনাদের এই ধারণা আমি দূর করার চেষ্টা করছি। এই জন্যই যখন জান্নাত জাহান্নামের কথাগুলো বলি, অনেক মানুষ মনে করে আরে জান্নাত জাহান্নাম এটা কে দেখেছে, সে বিশ্বাস করে না। আপনাকে বিশ্বাস করার জন্য এই যুক্তিগুলোকে খণ্ডন করলাম।